তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি, দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। এ মুসলমান ইমানদারেরা, এবার আল্লাহর বান্দাটা গাউসে পাকরে কয়, হুজুর নেন মাল সামানগুলা, এগুলা আমার দরকার নাই। কয় মাল সামান আমারে দিও না, সবগুলো তো তোমার পাওয়া অর্জন, এগুলা তুমি যা ইচ্ছা তা করো। বলে বাড়িতে নিয়ে যাও। কয় হুজুর আমার বাড়িতে যদি নিয়ে যায় আমার বউ বিশ্বাস করবে না। কয় বলো কি বউ বিশ্বাস করবে না? বলে হুজুর হ্যাঁ, আমার বউ বলবে এটা চুরির মাল। আমার বউ বলছে চুরির মাল যদি বাড়িতে নিয়ে যায় আমি যেন কখনো তারে কোনো কিছু না খাওয়াই চুরির ইনকাম থেকে। কয় এটা যাই না আজকে তো আমার বাড়িতে এসে চুরি করবার লাগা। হুজুর আপনি কি এটা জানেন? কয় জানি। কয় জানি না ফিরতেন না কা? আমি চাইছি তুই হেদায়েত হব। মারহাবা কন্যা কেন? আরো জোরে কন্যা মারহাবা। এ মুসলমান ডাক দিয়া কয়, হুজুর আমার স্ত্রী বলেছেন আমি যেন আমার স্ত্রীর কোনো হারাম সম্পদ না খাওয়াই। এ আমার খয়রাত পাড়ার আম্মুজিরা, তোমার স্বামী ইনকাম করে আনে, হালাল টাকা আনে না হারাম টাকা আনে? কই আজ পর্যন্ত তো তুমি তোমার জামাইরে জিগাইলা না, জামাই যাই না দেয় তা খাইতেছ, যা পড়াইতেছে তা পড়তেছ। মা বোন তোমার কাছে আবদার, হারাম টাকার ইনকাম খাই ইবাদত করলে তো ইবাদত কবুল হয় না। মা গো মা, এই জন্য স্বামীটারে বইল হালাল পথে যেন ইনকাম করে। হালাল পথের ইনকাম দিয়া যদি পান্তা ভাত খাইয়া বাঁচতে পারো, মরার সময় ইমান নিয়ে মরতে পারবা। আর হারাম টাকা খাইয়া যদি মরো, বেঈমানের মতো কুকুর শিয়ালের মতো মরবা। এই মরণের কোনো দাম নাই, দাম নাই, দাম নাই। এবার বলেন মা বোনেরাও এগুলা যাচাই বাছাই করার দরকার আছে না নাই? কিন্তু যাচাই তো করেন না, মা বোনও করেন, আপনিও করেন না। আপনি সুদের টাকা, ঘুষের টাকা, পরের হক যেমনে টাকা পাইতেছেন এমনে খাইতেছেন। আর আমরা সমাজ এমন পচা সমাজ, আমরা সমাজ এই সুদখোর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতিও বানায়, এটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এ হারাম কুটিরে ধরে নিয়ে এলাকার সর্দার মাথা পরি দায়িত্ব দেয়। আমার বুঝে আসে না মানুষের রুচি কত খারাপ। হারাম করে যে এলাকা পরিচালনার দায়িত্ব দিলা, মসজিদ পরিচালনার দায়িত্ব দিলা, এত নিজে হারাম খায়, এ মসজিদের টাকা কইয়া বইয়া থাকবো, তুমি ভাইতা না। কি মাতেন না কেন? আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজি শরীফের দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিস নবী কয়, কিয়ামতের আগে এমন অবস্থা হইব সমাজের মানুষ নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরা নেতা বানায় দিয়ে বয়ে থাকবে, সমাজ পরিচালনার দায়িত্ব দিয়ে বয়ে থাকবো। তো দেখেন আপনার এডিরে বানায় রাখছে।
বাস্তব না বাস্তব? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন কন। মা বোনেরা, আপনি চাইলে আপনার স্বামী হালাল ইনকাম করবে। সুদের টাকা দিয়ে দামি জামা পরার চাইতে বছরে একটা পরবেন, অসুবিধা নাই তো। কথা কয় না কেন? বছরে একটা পরবেন। আর মা বোনদের চাহিদা বেশির কারণে অনেক সময় অনেক বেড়া হারাম পথে পা বাড়ায়। কথা কন না কেন? ঠিক না বেঠে? আপনি চাহিদা প্রকাশ করেন, আমার আজকে একটা থ্রি পিস দিয়েছেন, আরেকজন একটা পরছে, এটার মতো আমার একটা লাগবো, তখন আপনার স্বামী হারাম পথে ইনকাম করে। মা, আল্লাহর রাস্তে আপনার কাছে আবদার, হারাম দিয়ে গায়ের সৌন্দর্য সাজায়েন না, কবরে গেলে আগুনের পোশাক পরা লাগবে। যদি কবরে গেলে জান্নাতের পোশাক পরতে চান, স্বামী কোন পথে ইনকাম করে আনে এটাও দেখেন। আল্লাহ বোঝার তৌফিক দিকে আমিন পড়েন। আমাদের মহিলারা এমন না, আর আমরা বেডাইত মানুষ তো মাশাআল্লাহ, বউরে বড় ডরায়। এই যে হাদিস শরীফ বলছে তিরমিজি শরীফের, এই হাদিসের তিন নাম্বার কারণ কিয়ামতের আলামতের। নবীজি বলছে যেই ঘরের ভিতরে দেখবা স্বামী তার স্ত্রীরে মাইনা চলে, মনে করবা এই ব্যক্তিদেরকে কঠিন আযাব গজব পাকড়াও করবে। আছে না বহুত ঘরের ভিতরে জামাই কোনো কথা কইতে লাগলে বউ কয় তুমি চুপ থাক। আছে না নাই? কথা কোন আছে না নাই? বেড়া বাজার করার লাগে না, বেডি মোটামুটি বড়ুরা বাজার পুরোটা কিনে লইয়া চললে। হ্যাঁ আছে। মা বোনেরা মনে রাখেন, এ স্বামীর উপর দিয়ে কথা বলেন, জান্নাত না জাহান্নাম। মা শুনেন, আরে আপনি বউ কন্ট্রোল করতে পারেন, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আল্লাহর এক বন্ধু, ওনার নাম আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, ও জগতের মানুষ শোনো, বউ কেমন জিনিস একটু শুইনা না, আপনার কষ্ট হইতাছে কোনো? আমি যদি একটু সময় আর একটু কথা বলি অসুবিধা হবে? আল্লামা শেখ সাদি বলে, আমি আমার এক ছাত্ররে পড়াইতেছি, তো সকাল থেকে দুপুর পর্যন্ত পড়াইছি। উনি বলে পড়ানোর পরে আমার ছাত্রটা যখন দুপুর হয়ে গেছে চলে যাবে, আমি তার কইলাম বাবা যাইস না, আমার ঘরে একটু খাবার দাবার খাইয়া তারপরে যা। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ছাত্রর এই কথা বলে, বাবা এই বড় ভাই কথা বললেন না ভাই, না ভাই আল্লাহর দোহাই কথা বললেন না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উনি ওই ছেলেটাকে বসা দিয়ে ঘরে প্রবেশ করছে, স্ত্রী কি রান্না করছে নিয়ে আসবে, ছাত্রকে খাওয়াবেন। ভিতরে যা দেখতেছে এখন মানুষ সিলভারের পাতিলে রান্না করে, আগে কিন্তু মাটির পাতিলাতে রান্না করত। উনি দেখেন চাউলগুলার মধ্যে পানি দিয়া স্ত্রী ফালায়া রাখছেন। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি দেখলাম সবজিগুলা কাইটা পানি দিয়া উনি ডেক্সির মধ্যে ফালায়া রাখছেন। এমন অবস্থা আমি দেখলাম, আমি স্ত্রীকে বললাম এখনো পাক হয় নাই, রাগান্বিত সুরে।
এখনো পাক হয় নাই, কি রান্না করেছেন? বলে না রান্না করি নাই, লাকড়ি তো আইনা দেয় নাই, রান্না করব কি? বলে লাকড়ি কি জোগাড় করা যায় নাই? আল্লামা শেখ সাদী একটু রাগান্বিত হইয়া বলছেন, তো বউ মানুষ, মহিলা মানুষ, আল্লাহ এদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরে বাঁকা হাত দিয়া বানাইছে, আর একটু ঘাউরা মানুষ, ঘাটতেরা। আল্লামা শেখ সাদীর বউ একটু রাগান্বিত হইয়া একটা ডেক ছিঁড়ে হাতে নিয়ে আল্লামা শেখ সাদীর মাথার ভিতরে এমন ভাবে বাড়ি মারছে। বাড়ি মারার সাথে সাথে ডেগের তরকারি পানিগুলা পইরা ডেগের কাঁচাটা আল্লামা শেখ সাদীর কাঁধের মধ্যে ফুলের মালা যেমন থাকে এমন মালার মতো হয়ে গেছে। আমরার বেড়া মানুষ হইলে বউরে নগদ একটা ছটকনা মারতো, মারতো না? অথবা মা বাবার নাম তুইলা গালি দিত। সাবধান। নবীজি বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের গালের মধ্যে আঘাত করবা না, কারণ তারা তোমাদের জন্য মেহমান। আর নবী বলেন, তোমরা তোমাদের স্ত্রীর মা বাবার নাম তুলে গালি দিবা না। নবীজি কেন? বলে স্ত্রীদের, মহিলাদের বাবা আমি নবীজি। নবীজি বুঝতে পারলাম নবীজি গালি কেন দিব না। এ বাবা মনে রাখবেন, মহিলারা সব সহ্য করতে পারে, কিন্তু তার মা বাপকে গালি দেওয়া সহ্য করতে পারে না। ফিটের ভিতরে দুম দুম করে তিনটা কিল দিয়ান কিছু কইতো না, কিন্তু মা বাপরে গালি দিলে সেটা যাবো গা। আল্লামা শেখ সাদী ওনার স্ত্রীকে মারেও নাই, কোনো গালিও দেয় নাই। উনি বলে, আমি আমার মুখের কথার দ্বারা তাকে আমি শাসন করেছি। আমি বলেছি, এই স্ত্রী, তুমি যে আমার সাথে এমন আচরণ করলা, ঠিক আছে, আমি এখন ঘরের বাহিরে যাই রাস্তাতে বলবো আমার স্ত্রী আমার কত ভালোবাসে, দেখো আমার গলার মধ্যে একটা মালা পরাইয়া দিছে। আসলে কি এটা মালা না কাঁচা? কাঁচা। স্ত্রী এই কথা শুই না সাথে সাথে স্বামীর পায়ে ধরে ফেলছেন, স্বামী গো, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দেন, আমি আপনি জানি এই কথা মানুষকে বললে মানুষ আপনাকে না আমাকে খারাপ বলবে। এ মহিলারা, স্বামী কোনো অন্যায় করলে মানুষের কাছে কইও না, তোমার বোনের কাছে কইও না, বাপের বাড়িতে কইও না, জালের কাছে কইও না। বলে হুজুর কেন? কারণ তোমরা একদিন মিলবা ঠিক, কিন্তু সে তোমার এই দোষের কথা মনে রাখবো আর মানুষের কাছে গায়ে গায়ে ফিরবো। মা বোনেরা এই দোষগুলা বইলেন না, ভাইয়েরাও বইলেন না, মনে রাখবেন আপনারা ঠিক হবেন, কিন্তু এই তৃতীয় পক্ষ আপনার সংসারটারে নষ্ট করে দিবে। এজন্য ওলামায়ে কেরাম পর্যন্ত বলে, কোন স্বামী স্ত্রীর মাঝে যদি কেউ সংসার ভাঙতে চায়, তোমরা স্বামী স্ত্রী বেশি বেশি করে ফজরের পরে গোসল করবা, যেন মানুষ দেখে। কেন বলতেছে? এই জন্য গোসল করবা, যদি কেউ তোমাদের সংসার ভাঙতে চায়, তোমাদের গোসলের অবস্থা দেখে চিন্তা করব, আরে আমরা দি তারা সংসার ভাঙতে চায়, এরা দি রাইতে মিলে লাগা। মারহাবা। আমি শিক্ষার কিছু কথা বলতেছি। গত বছর একটা কান ধরে দাঁড় করাইছিলাম।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি আমার স্ত্রীটাকে এই মাপ চাওয়ার পরে চলে গেলাম লাকড়ির জন্য। আল্লাহর ওলিদের কিছু ক্ষমতা আছে অবাস্তব, যেটা সাধারণ মানুষ মানলেও ঠিক না মানলেও ঠিক। আল্লামা শেখ সাদী জংলাতে যে কাঠ কাইটা জোগাড় করছেন, জোগাড় কইরা নিচে নামবেন, নামার সময় দেখে অনেকগুলা কাঠ হয়ে গেছে। উনি চিন্তা করলেন, কেমনে গো কাঠটি বাড়িতে নিব, একা তো নিতে পারবো না। আর একটা বাঘ আল্লামা শেখ সাদীকে খাওয়ার জন্য নিচে জংলার মধ্যে বইসা রইছে। আল্লামা শেখ সাদী গাছের উপর থেকে বাঘটারে দেখা কয়, ভালোই হইছে, বাঘটার পিঠে সরাইয়া সরাইয়া আমার লাকড়িগুলা নিতে পারাম। মারহাবা নাই তো? তার মানে বোঝা যায় আল্লাহর ওলিরা চাইলে বাঘেরও আয়ত্ত করাইতে পারে। কথা কয় না কেন? পারে কি না? আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি নিচে নাইমা লাকড়িগুলা পূজা কইরা ওই লাকড়িগুলা বাঘের পিঠে উঠায়া বাড়িতে গেছে। লাকড়ি নামানোর পর বাঘ বাঘের মতো জংলাতে। ছাত্র গড় হুজুর ঘরে আসার পর জিজ্ঞাসা করে, হুজুর একটা বাঘরে কন্ট্রোল করতে পারলেন, কিন্তু নিজের বউডারে দিয়ে কন্ট্রোল করতে পারলেন না। হুজুর মুসকি মুসকি হাসে, বাবা তুমি এটা বুঝলা কেমনে? হুজুর আপনার বউ যে আপনার ফাতিল দিয়া বাড়ি দিছে, মনে করেন না আমি বুঝি না, আপনার কথা আমি সব শুনছি। হুজুর আপনি এত বড় আলেম, আপনি চাইলে তো আর একটা বিবাহ করতে পারেন। হুজুর কয়, তিন শয়তান ফালতে পারি না, তুমি আমারে পাঁচ শয়তান ফালতে বলো। হুজুর বিয়ার কথা কইছে, আপনি শয়তানের কথা বললেন। হুজুর বলতেছে, শোনো, একটা পুরুষকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার সাথে একটা শয়তান নির্ধারণ করেছে, একটা নারীকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটা শয়তান নির্ধারণ করেছে। এজন্য মহিলারা রাগ করতে বড় সাবধান। আপনার রাগ করলে এমন আচরণ করেন স্বামীর মনে কষ্ট যায়, স্বামীর মনে কষ্ট গেলে এই মহিলারা কিন্তু জান্নাতে যাইতে পারবে না। কথা বুঝতে পারছেন? মহিলাদের জান্নাতে যাওয়া আটকে যাবে। মহিলারা জান্নাতে যাওয়া সহজ, চার কারণ: নামাজ পড়লে, মহিলারা রোজা রাখলে, লজ্জাস্থানের হেফাজত করলে, স্বামীর আদেশ মাইনা চললে মহিলা জান্নাতি। কিন্তু আপনি যদি স্বামীর অমান্য হন, স্বামীর সাথে ঝগড়া হইলে রাত্রে কোলবালিশ মাঝখানে দিয়ে দেন, স্বামীর সাথে ঝগড়া হইলে বাচ্চা মাঝখানে চলে আসে, স্বামীর সাথে ঝগড়া হলে আপনি তার সাথে এক সপ্তাহ দুই সপ্তাহ কথা বলেন না, বাবার বাড়ি চলে যান। নবীজি বলছেন, কোন মহিলার সাথে তার স্বামীর ঝগড়া হয়েছে, রাত্রবেলা হোক, মহিলার স্বামী তার ডাক দিল, সে তার বিছানায় আসে নাই, আল্লাহর হাবিব বলে সারা রাত্র লানতের ফেরেশতার আযাবের ফেরেশতা তাকে লানত প্রদান করে। আপনি যে আপনার স্বামীর সাথে বিছানা আলাদা করে দিলেন, আপনার স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, আপনার ভাইয়ের জন্য বোনের জন্য এটা সেটা চাইছেন, আপনার স্বামী আপনার ভাই বোনের জন্য ইনকাম করে নাই, মা বাবার জন্য ইনকাম করে নাই। বহুত প্রবাসীরা মাঝে মাঝে বলে যে তাদের স্ত্রী তাদের টাকা তাদের বাবার বাড়িতে খরচ করে ফেলে। আপনি যে এটা করছেন, যখন আপনার স্বামী দেয় না তখন আপনি মোবাইলের কল রিসিভ করেন না, বাজে আচরণ করেন, আপনার স্বামীর মনে কষ্ট যায়, আর এটার কারণে আপনার জান্নাতে যাওয়া আটকে যাবে। আমি এই কথাটা এমনি কই নাই, দুইজন প্রবাসীর বিচারে বলছি আজকের মাহফিলে এই কথা।
কথা সত্য।
দুইজন প্রবাসীর বিচারে আমি আজকের মাহফিলে কথা বলছি। প্রবাসীদের মনে বড় কষ্ট, তাদের স্ত্রী তাদের কথা শুই না চলে না, সবার না, ভালো আছে।
এ মুসলমান ছাত্র কই, হুজুর বুঝলাম না বিষয়টা। আপনি বললেন বিবাহের কথা আমি বলার সাথে সাথে আপনি দুই তিন শয়তান কন্ট্রোল করতে পারেন না। বলে আমার বউয়ের লগে দুই শয়তান, আমার লগে এক শয়তান ধোকা দেওয়ার জন্য, এ তিনটাই তো কন্ট্রোল করতে পারি না, তাহলে আরেকটা বিয়া করলে তার দুই শয়তান আসবে, এ পাঁচ শয়তান কন্ট্রোল করব কেমনে? না রে বাবা, এই জন্য আমি বিবাহ করি না, প্রয়োজনে আমার সম্পদ সদকা করে দিব, তবু আমি বিবাহ করব না, একটা স্ত্রী নিয়ে শান্তিতে থাকবো। বাবা মনে রাখো, একটা বউ যদি কোনো রকম কাবজাব করে কিছু কইও না, কারণ মহিলা মানুষ আল্লাহ তাআলা এদেরকে বানাইছে বাঁকা হাড্ডি দিয়া, এরা কাবজাব করব, তবুও সহ্য করে নিও, দেখবা আবার এক সময় তুমি যখন কথা বলো না এটা এমনি ঠিক হয়ে গেছে গা, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করো। কিন্তু আমরা বেড়া মানুষের স্বভাব একটু অন্যরকম, আমরা কিছু থেকে কিছু বলে তাদেরকে আঘাত করি। ও মুসলমান ইমানদার, আগের যে কথা ছিলাম গৌসে পাকের ওই মুরিদ, সে বলে আমি আমার সব সম্পদ দান করে দিছি, আমার বউরে দেখাই নাই। এবার ওই ব্যক্তি ইন্তেকালের পরে গৌসে পাকের এক মুরিদ স্বপ্ন দেখতেছে, সে ব্যক্তি মারা যাওয়ার পর সুন্দর নুরানি পোশাক পইরা জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। তারা জিগায়, সুন্দর নুরানি পোশাক পাইলা কই? বলে আমি আমার সম্পদগুলো দান করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে সুন্দর নুরানি পোশাক দান করেছে। এ মুসলমান, আজকের মাহফিলটা এই খয়রাত পাড়ার মানুষ চৌচল্লিশতম মাহফিল করে। আমি একটু পরে একটু মুনাজাত করে আপনাদেরকে নিয়ে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের মা বাবারেও মাফ করে দেয়। আমি জানি না রে কোন সন্তান জানি তাদের মা বাপরে মাটি দিয়া আজকের মাহফিলের মধ্যে বসেছে। পর্দার অন্তরালে কত মহিলারা তাদের মা বাপরে মাটি দিয়া আজকের মাহফিল শুনতেছে। এ আম্মুজিরা মা বাপরে বড় ভালোবাসো, আম্মা আব্বা কবরে, ওই আম্মা আব্বার কবরের খবর তুমি জানো না। মনে রাইখো রে, মনে রাইখো, আম্মা আব্বা যদি কবরে থাকে এদের জন্য যদি তুমি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্দ, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না।
রে, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছে বাবা মনি, একবারও তো ফিরা চাইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া কোনদিনও শান্তি পাবি না। আরে কবর দেশের খবর লইলি না। এ সন্তানের দল, হে নবীর উম্মতের দল, তোমার মা বাবা তোমার বড় কষ্ট করে মানুষ করে দিয়ে গেছে, কিন্তু এই মা বাবা দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরে তুমি কোনো খেদমত করতে পারো না। অনেক সন্তানের মা বাবা বেঁচে আছে, কিন্তু পারিবারিক দ্বন্দ্বের কারণে মা বাপরে বাদ দেয় না, মা বাপরে জুদা করে দেয়, মা বাপরে আলাদা করে দেয়, মা বাপরে তারা সুন্দর করে খানা দানা খাওয়ায় না। এ সন্তানের দল, তোমাদের পায়ে হাত দিয়া বলি, ওই আম্মা আব্বা যদি অন্ধকার কবরে না থাইকা বেঁচে থাকে, ওই রত্নটা বাইচা থাকলে মা বাপের মতো রত্নরে যত্ন করো। মনে রাখবারে, এই মা বাবার মতো রত্নটারে যত্ন করলে আমার আল্লাহ তাআলা তোমার অসংখ্য নেয়ামত, অসংখ্য বরকত দান করব। কিন্তু অনেক সন্তান এই মাহফিলে বসতে, হুজুর আমি আমার মা বাপরে বাদ দেই না, ঘরের ঝগড়ার কারণে বউ কথার কথাই বলছে, তোমার মা বাপরে তুমি একা কেন খাওয়াও, আরো দুই তিন ভাই আছে তারা দি খাওয়ায় না, তুমি একা খাওয়াও। এই কথা শুই না মা বাপরে জুদা আলাদা কইরা দিছ। দে ফুত তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বাটা দিয়া তোর পাওটা পরিষ্কার কইরা দিমু। ওয়াদা কর, এখান থেকে বাড়িতে যায় মা বাবার পাউডির মধ্যে ধরবি, ধইরা কবি মা ও আব্বা জান, আল্লাহর রাস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। কারণ মা বাবা মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করতো না, মা বাবা ক্ষমা না করলে আল্লাহ তোমারে ক্ষমা করতো না। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর আমি মাপ চামু দূরের কথা, আমি তো দুই ঈদে মা বাবার পাশ হইয়া সালামি করি না, আমি কেমনে মাপ চামু? আমি বলবো রে সন্তান, তুমি মাপ চাও না ঠিক আছে, তোমার কথা সত্য, মা বাবার পাশ হইয়া মাপ চাইলে আল্লাহ তাআলা তোমার দাম কমাইতো না, বাড়াইয়া দিব। আম্মা আব্বার পাশ হইলে তোমার সম্মান বাড়াইয়া দিব। বলে হুজুর, যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো। আমার মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? আমার বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা করবা না, মা বাপ যদি কবরে থাকে আমার আল্লাহ তাআলা এই দুয়ার বরকতে একটু পরে মুনাজাত হবে, চোখের মণিকোটা একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। সন্তান, মা কবরে বাবা কবরে কি দোয়া করবা তুমি জানো না। তবে আজকের মাহফিলটা প্রতি বছরই হয়, আগামী বছরও হবে। আমার আগে মাওলানা বেলায়েত হোসেন জালালী সাহেব কালেকশন করছে, আমি শুধু অল্প কয়েকটা মানুষ চাইবো। বলে হুজুর আগামী